গল্পের শুরু হয় গ্রে নামে এক দক্ষ গাড়ি মেকানিককে নিয়ে। নিজের গ্যারেজে সে এক নিয়মিত কাস্টমারের গাড়ি ঠিক করছিল। কাজ শেষ হতে ঠিক করে যে আজই মালিকের কাছে গাড়িটি পৌঁছে দেবে। গ্যারেজের শাটার নামিয়ে বাইরে বেরোতেই সেখানে আসে তার স্ত্রী আশা। আশার গাড়িটি ছিল পুরোপুরি অটোপাইলট এআই কার, যেখানে স্টিয়ারিং ধরার প্রয়োজন হয় না, শুধু ভয়েস কমেন্ট দিলেই যে কোনো জায়গায় মানুষকে পৌঁছে দিতে পারে। কিন্তু গ্রে এই আধুনিক প্রযুক্তিকে মোটেও পছন্দ করত না। তার বিশ্বাস ছিল এআই আর রোবোটিক্স একদিন মানুষের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। অন্যদিকে তার স্ত্রী আশার কাজই ছিল একটি নামকরা এআই কোম্পানিতে, ফলে তাদের দৃষ্টিভঙ্গিতে ছিল আকাশ পাতাল ফারাক। যদিও স্বামী স্ত্রী দুজনেই একে অপরকে ভীষণ ভালোবাসত। সেদিন গ্রে আশাকে বলল, চলো তোমাকে একজনের সঙ্গে দেখা করাই। সে বোঝায় একজন পুরনো কাস্টমারের গাড়ি ঠিক করে এখন সেটি ফেরত দিতে যাবে। প্রথমে আশা যেতে চাইছিল না, কিন্তু বারবার অনুরোধে রাজি হয়। গ্রে বুঝতে পারছিল না এই সিদ্ধান্ত তার জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। তারা দুজনে সেই কাস্টমারের গাড়িতে রওনা দেয়, আর আশার অটোপাইলট গাড়িটি পিছনে পিছনে আসে, যেন ফেরার পথে সহজেই ব্যবহার করা যায়। গন্তব্যে পৌঁছে গ্রে তার স্ত্রীকে পরিচয় করিয়ে দেয় এক রহস্যময় মানুষ এরনের সঙ্গে। তাকে দেখে আশা অবাক হয়ে যায়, কারণ এরনই ছিল একটা বিশাল টেক কোম্পানির মালিক, যারা অটোমেটেড এআই প্রযুক্তি তৈরি করে। আশা বিস্মিত কণ্ঠে গ্রেকে বলে, তুমি আগে কেন বলনি যে আমাকে এরনের সঙ্গে দেখা করাতে চাও? আসলে এরনই ছিল গ্রের সেই নিয়মিত কাস্টমার। তবে দেখা গেল এরনের স্বভাব একটু অদ্ভুত, মেলামেশার স্বাভাবিক সৌজন্য তার মধ্যে নেই। কথা বলতে বলতে আশা জানায় সেও একটি বড় এআই কোম্পানিতে কাজ করে আর শিগগিরই তাদের প্রতিষ্ঠান এরনের কোম্পানির সমকক্ষ হয়ে উঠবে। এরন হেসে উত্তর দেয়, তা কোনোদিনই সম্ভব নয়, চলো তোমাদের প্রমাণ করে দেখাই। এরপর এরন তাদের নিয়ে যায় নিজের ল্যাবে। সেখানে সে দেখায় তার উদ্ভাবিত একটি বিশেষ এআই চিপ, যার নাম দিয়েছে স্ট্যাম। এর দাবি, এই চিপ এতটাই শক্তিশালী যে যে কোনো কাজ করতে সক্ষম, আর এত বুদ্ধিমান সিস্টেম পৃথিবীতে আগে আর কেউ বানাতে পারেনি। এই নতুন আবিষ্কারটা দেখার পর গ্রে আর তার স্ত্রী তাদের ইলেকট্রিক গাড়িতে করে বাড়ি ফিরছিল। গাড়ি তখন অটোমেটিক মোডে চলছিল। গ্রে আর তার স্ত্রী পিছনের সিটে বসে দুজন নিজেদের মধ্যে সময় কাটাচ্ছিল, কিন্তু হঠাৎ করে গাড়ি নিজের পথ ছেড়ে অন্যদিকে চলে যেতে শুরু করে। সেটা লক্ষ্য করে গ্রে বুঝতে পারে গাড়ি ঠিক জায়গায় যাচ্ছে না। তখন তার স্ত্রী গাড়িকে বলে আবার যেন বাড়ির পথে ফিরে যায়, কিন্তু গাড়ি তখন উত্তর দেয় সিস্টেমে কোনো সমস্যা হয়েছে। গ্রে ম্যানুয়ালি ব্রেক চাপে গাড়ি থামানোর চেষ্টা করে, কিন্তু গাড়ি থামে না, বরং আরও স্পিড বাড়িয়ে দেয়। দুজন অনেক চেষ্টা করেও গাড়ি নিয়ন্ত্রণ করতে পারে না। শেষে গাড়ি স্পিড ব্রেকারে ধাক্কা খেয়ে উল্টে যায়। সৌভাগ্যক্রমে তাদের দুজনের গুরুতর কোনো আঘাত লাগে না, তবে তারা বাঁচলেও ভীষণ ভয় পেয়ে যায়। তারা গাড়ি থেকে বের হবার চেষ্টা করছিল, ঠিক তখনই একটি গাড়ি এসে থামে। সেই গাড়ি থেকে চারজন লোক নেমে আসে। তারা দুজনকে গাড়ি থেকে বের করে জোর করে ধরে ফেলে। ওই সময় আকাশে একটি পুলিশ ড্রোন সবকিছু রেকর্ড করছিল।
এবং ওই চারজনকে চিহ্নিত করার চেষ্টা করছিল, কিন্তু তাদের পরিচয় ধরতে পারছিল না। গ্রের মনে হয় এরা হয়তো চোর, তাই সে বলে, দয়া করে আমাদের ছেড়ে দাও, আমাদের গাড়ি, টাকা সব কিছু নিয়ে যাও, শুধু আমাদের বাঁচতে দাও। কিন্তু তারা কোনো কথা শোনে না। হঠাৎ তাদের মধ্যে একজন গ্রের স্ত্রীর ওপর গুলি চালায়। এই দৃশ্য দেখে গ্রে স্তব্ধ হয়ে যায়। তার চোখের সামনে তার পৃথিবী ভেঙে চুরমার হয়ে গেল। সে চিৎকার করে কেঁদে ওঠে। তারপর তারা গ্রেকে ধরে প্রথমে প্রচণ্ড মারধর করে, এরপর তার ঘাড়ের পিছনে গুলি ছুড়ে দেয়। সবকিছু লুট করে ওই লোকেরা চলে যায়। গ্রে তখনও অল্পস্বল্প শ্বাস নিচ্ছিল, কিন্তু তার শরীর একদম অবশ হয়ে যায়। সে কেবল চোখ দিয়ে নিজের স্ত্রীর মৃত্যু দেখতে থাকে, কিছুই করার ক্ষমতা তার নেই। তার সামনেই তার স্ত্রী ধীরে ধীরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কিছুক্ষণ পর পুলিশ আসে। তারা আশার মৃতদেহ পোস্টমর্টেমে পাঠায় এবং গ্রেকে দ্রুত হাসপাতালে ভর্তি করে। তিন মাস ধরে চিকিৎসার পর গ্রের প্রাণ তো রক্ষা পায়, কিন্তু তার শরীর আর আগের মতো কাজ করে না। ঘাড়ের পিছনে গুলি লাগার কারণে তার স্পাইনাল কর্ড চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কাঁধের থেকে নিচে তার পুরো শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায়। তিন মাস পর যখন তাকে হাসপাতাল থেকে বাড়ি আনা হয়, তখন সে হুইল চেয়ারে বসা, তার মাথা ছাড়া পুরো শরীর যেন একেবারেই মৃত।
এখন গ্রে আর নিজের কোনো কাজ করতে পারছিল না। তার বদলে ঘরে থাকা এক রোবট মেশিন সব কাজ সামলে দিচ্ছিল, আর মা সারাক্ষণ তার দেখাশোনা করছিলেন। কিন্তু গ্রের কাছে এই জীবনটা এখন অভিশাপের মতো মনে হচ্ছিল। সেই চারজন খুনিরা শুধু তার স্ত্রীকেই হত্যা করেনি, বরং তার গোটা পৃথিবীটাকেই ছিনিয়ে নিয়েছিল। প্রতিদিন প্রতিশোধের আগুনে ভেতরটা জ্বলে যাচ্ছিল। গ্রের ভরসা ছিল একটাই, সে যেভাবেই হোক আশার খুনিদের কারাগারের ভেতর দেখতে চায়। তাই হুইলচেয়ারে বসে সে একদিন পুলিশ স্টেশনে গেল। সেখানে তদন্ত কর্মকর্তার কাছে জানতে চাইল কিছু পাওয়া গেছে কিনা, কিন্তু পুলিশ জানালো এখনও কোনো অগ্রগতি হয়নি। ড্রোন ফুটেজ খুব ঝাপসা ছিল, তাই অপরাধীদের চেনা যায়নি। তারা শুধু বলল, আমরা তদন্ত চালাচ্ছি, খুব শিগগিরই তাদের খুঁজে বের করব। এই একই কথা গ্রে অনেকদিন ধরে শুনে আসছিল, তাই এবার তার ভরসা ভেঙে গেল। সে বুঝতে পারল পুলিশ কখনোই সেই চারজনকে ধরতে পারবে না। হতাশায় ডুবে গিয়ে গ্রে সিদ্ধান্ত নিল এভাবে বেঁচে থাকার কোনো মানেই নেই। তাই সে রোবট মেশিনকে সাহায্য করে ওষুধের অতিরিক্ত ডোজ নিল, ফলে সঙ্গে সঙ্গে অচেতন হয়ে পড়ল। তবে সৌভাগ্যবশত বাড়ির এআই সিস্টেম সময় মতো অ্যাম্বুলেন্স ডাকতে পেরেছিল, তাই তার জীবন বেঁচে যায়। হাসপাতালে শুয়ে থাকা অবস্থায় তাকে দেখতে এলো সেই পরিচিত কাস্টমার এরন। এরন বলল, গ্রে, তোমাকে এই অবস্থায় দেখে খারাপ লাগছে। তুমি কি মনে আছে আমি একবার তোমাকে একটা বিশেষ এআই চিপ দেখিয়েছিলাম? যদি সেটা তোমার শরীরে বসাই তুমি আবার হাঁটতে পারবে। শুধু তাই নয়, তোমার শরীর অসাধারণ শক্তিশালী হয়ে উঠবে। গ্রে প্রথমেই প্রস্তাব প্রত্যাখ্যান করল। সে বলল, আমি আর বাঁচতে চাই না। তখন এরন তাকে বোঝালো, ভেবে দেখো গ্রে,
এই চিপ তোমার স্ত্রীর জীবন ফিরিয়ে দিতে পারবে না, কিন্তু তোমাকে নতুন করে বাঁচার সুযোগ দেবে। যদি আশা আজ বেঁচে থাকত, সেও চাইতো তুমি লড়াই করো। এই কথাটা গ্রের মনে ডাক কাটল। সে ভাবল, যদি সে আবার সুস্থ হয় তবে আশার হত্যাকারীদের শাস্তি দিতে পারবে। অবশেষে সে এরনের শর্ত মেনে নিল। কিন্তু এখানে লুকানো সত্যিটা হলো, এরন আসলে গ্রের প্রতি সহানুভূতিশীল ছিল না। সে শুধু তার তৈরি এআই চিপটা কারোর শরীরে বসিয়ে পরীক্ষা করতে চেয়েছিল, আর সেই উপযুক্ত মানুষ হিসেবে গ্রেকেই বেছে নিয়েছিল। এরন আসলে নিশ্চিত হতে চেয়েছিল তার আবিষ্কার সত্যিই কাজ করে কিনা, তাই সে গোপনে গ্রের শরীরে সেই বিশেষ চিপ বসিয়ে পরীক্ষা করার সিদ্ধান্ত নিল, কারণ সরকার এই ধরনের মানবদেহে এক্সপেরিমেন্ট করার অনুমতি দেয় না। পরের দৃশ্যে দেখা যায় এরন তার ল্যাবে গ্রের অপারেশন করছে। গ্রের মেরুদণ্ডে চিপটি বসানো হয় এবং সেটি সরাসরি তার মস্তিষ্কে স্নায়ুর সাথে যুক্ত হয়ে যায়। কয়েক ঘন্টা পর গ্রে ধীরে ধীরে চেতনা ফিরে পায়। তখন এক ডাক্তার তাকে হাত পা নড়ানোর নির্দেশ দেন, যেন বোঝা যায় চিপ কোনো প্রভাব ফেলেছে কিনা। প্রথমে মনে হলো চিপ কাজ করছে না। এরন ভীষণ হতাশ হয়ে পড়ল। ভাবল তার বছরের পর বছর পরিশ্রম বিফলে গেল। কিন্তু হঠাৎই অবাক করা কিছু ঘটে। গ্রে আস্তে আস্তে নিজের হাত নাড়াতে শুরু করে, এরপর পা নাড়ায় আর কিছুক্ষণের মধ্যেই দাঁড়িয়ে যায়। নিজেকে আবার দাঁড়াতে দেখে গ্রে ভীষণ খুশি হয়ে গেল। সে বুঝল তার শরীর আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছে। এরনও তার সফল পরীক্ষা দেখে উৎফুল্ল হয়ে গেল। তবে সাথে সাথেই এরন গ্রেকে একটা গোপন চুক্তিতে সই করালো। চুক্তির শর্ত ছিল গ্রে বাইরের কারো সামনে হাঁটতে বা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে না। সবার কাছে তাকে এখনও হুইল চেয়ারে বসা প্যারালাইজ মানুষ হিসেবেই থাকতে হবে, কারণ যদি সরকার টের পায় তাহলে এরনকে গ্রেফতার করা হবে এবং গ্রের শরীর থেকে চিপটিও জোর করে বের করে নেওয়া হবে। অপারেশনের পর গ্রে আবার হুইল চেয়ারে বসে নিজের বাড়ি ফিরে এলো। সেখানে এসে সে দেখল ডিটেকটিভের পাঠানো একটা পার্সেল তার জন্য অপেক্ষা করছে। প্যাকেজে আসার পোস্টমর্টেম রিপোর্ট ও কেস সম্পর্কিত কিছু নথি ছিল। সেদিন রাতে গ্রে বসে পুলিশ ড্রোনে রেকর্ড হওয়া ভিডিও ফুটেজ দেখতে লাগল, কিন্তু ফুটেজ এতটাই অস্পষ্ট ছিল যে খুনিদের সম্পর্কে কিছুই বোঝা যাচ্ছিল না। হতাশ হয়ে সে মদ খেতে শুরু করল। ঠিক তখনই হঠাৎ একটা কণ্ঠস্বর শোনা গেল, তুমি কি ফুটেজে একটা জিনিস খেয়াল করেছ? গ্রে চমকে উঠে চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। ভয় পেয়ে বলল, কে কে আছো? সামনে এসো। আবার সেই কণ্ঠস্বর ভেসে এলো, শান্ত হও গ্রে, আমি তোমার ভিতরে সেই এআই চিপ যে এখন তোমার শরীর চালাচ্ছে। প্রথমে গ্রে ভাবল সে হয়তো পাগল হয়ে গেছে। তখন চিপটি বলল, না গ্রে, তুমি পাগল হওনি। অপারেশনের পর থেকে আমি সব সময় তোমার সাথে আছি। তুমি যা দেখতে পারো আমিও তা দেখতে পাই। গ্রে কাপা গলায় প্রশ্ন করল, তাহলে তোমার কথা কি অন্য কেউ শুনতে পায়? চিপটি উত্তর দিল, না, শুধু তুমিই আমার কণ্ঠ শুনতে পাও।
এবার সেই এআই চিপ গ্রেকে সাহায্য করতে শুরু করল যেন ড্রোনের ফুটেজ থেকে তার স্ত্রীর হত্যাকারীদের খুঁজে বের করা যায়। চিপটি গ্রের চোখের মাধ্যমে সবকিছুই দেখতে পাচ্ছিল।
হঠাৎ সে গ্রের দৃষ্টি একটি খুনির দিকে টেনে নিয়ে বলল, দেখো, ওই লোকটির শরীরে একটি ট্যাটু আছে। কিন্তু ট্যাটুটি স্পষ্ট দেখা যাচ্ছিল না, ছবিটি খুব ঝাপসা ছিল। গ্রে বিরক্ত হয়ে বলল, এটা তো একেবারেই বোঝা যাচ্ছে না। চিপ শান্তভাবে জবাব দিল, তোমার চোখে ঝাপসা লাগছে, কিন্তু আমি পুরোটা দেখতে পাচ্ছি। আমি চাইলে এই ট্যাটুর পরিষ্কার নকশা তৈরি করতে পারি। তুমি শুধু কাগজ আর পেন্সিল হাতে নাও। গ্রে নির্দেশ মতো কাগজ কলম নিল। এরপর তার হাতের নিয়ন্ত্রণ নিয়ে চিপটি নিখুঁতভাবে ট্যাটুর ছবি এঁকে দিল। ছবিটি দেখে গ্রে বুঝতে পারল এটি একটি সামরিক বাহিনীর ট্যাটু। কিছু খোঁজ খবর করার পর সে সেই ট্যাটুধারী লোকটির পরিচয় ও ঠিকানা বের করে ফেলল। অবাক হয়ে গ্রে ভাবল, যেখানে পুলিশ মাসের পর মাস ধরে তদন্ত চালিয়েও কিছু করতে পারেনি, সেখানে চিপ কয়েক মিনিটেই তাকে হত্যাকারীর খোঁজ দিয়ে দিল। স্ত্রীর এক খুনিকে চিহ্নিত করতে পেরে গ্রে খুশি হয়ে গেল। তার মনে হল পুলিশকে খবর দেওয়া উচিত, কিন্তু ঠিক তখনই চিপ তাকে থামিয়ে দিল। চিপ বলল, ভুলে যেও না, অ্যারন তোমাকে এ কাজ করতে মানা করেছিল। তুমি তার সঙ্গে চুক্তি করেছ যে বাইরের কারো সামনে প্রমাণ করবে না যে তুমি হাঁটতে পারো। যদি পুলিশকে এই ট্যাটুর কথা বলো, তারা উল্টো জিজ্ঞেস করবে তুমি কিভাবে এটা জানলে আর এই ছবি কোথা থেকে এঁকেছ। গ্রে চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, তাহলে আমি কি করব? চিপ উত্তর দিল, তুমি নিজেই আগে ওই লোকের বাড়িতে যাও, সেখানে প্রমাণ জোগাড় করো। গ্রে রাজি হল এবং খুনির দেওয়া ঠিকানায় পৌঁছল। তবে সারা পাশে পুলিশ ড্রোন ঘুরছিল, তাই সে ইচ্ছে করেই হুইল চেয়ারে বসে থাকল, যেন দেখে মনে হয় এক অসহায় পঙ্গু মানুষ। ড্রোনগুলো সরে যেতেই গ্রে আস্তে আস্তে দাঁড়িয়ে খুনির বাড়ির দিকে এগোল। চুপি চুপি দরজা খুলে সে ভেতরে ঢুকে গেল। বাড়ির ভেতরে প্রমাণ খুঁজতে গিয়ে দেখতে পেল সেই খুনির ফোনে অনেকগুলো বার্তা এসেছে। কয়েক সেকেন্ডেই চিপ সব মেসেজ পড়ে ফেলল। চিপ গ্রেকে বলল, এখানে বারবার একটা জায়গার নাম আসছে, ওল্ড বোন। তুমি কি এই জায়গাটা চেনো? গ্রে মাথা নেড়ে বলল, হ্যাঁ, এটা আমাদের বাড়ির কাছেই একটি বার। এমন সময় আচমকা দরজা খোলার শব্দ শোনা গেল। ভয়ে গ্রে সতর্ক হল, আসলে সেই খুনি ফিরে এসেছে। খুনি ঘরে ঢুকেই টেবিলের সবকিছু ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখে থমকে গেল। সামনের আয়নায় হঠাৎ সে গ্রেকে দেখতে পেল। সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ল গ্রের দিকে এবং চিৎকার করে বলল, তুই আমাকে খুঁজে বের করলি কিভাবে? গ্রে কোনো জবাব না দিয়ে উল্টো প্রশ্ন করল, বল, আমার স্ত্রীকে কে মেরেছিল? কিন্তু সেই লোক ছিল অত্যন্ত শক্তিশালী। ধীরে ধীরে গ্রের উপর চাপ পেতে লাগল। যখন মনে হচ্ছিল খুনি তাকে মেরে ফেলবে, তখন ভেতরে থাকা চিপ গ্রেকে বলল, আমাকে তোমার শরীরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ দাও, না হলে বাঁচতে পারবে না। গ্রে কোনো দ্বিধা না করেই অনুমতি দিয়ে দিল। মুহূর্তের মধ্যেই চিপ তার শরীরের দখল নিল এবং গ্রে হঠাৎ বজ্রের মতো আক্রমণ চালালো। সে এত দ্রুত আর জোরে আঘাত করছিল যে খুনিও অবাক হয়ে গেল, এত শক্তি এলো কোথা থেকে? গ্রেও নিজের মধ্যে অবাক হয়ে ভাবছিল, আমি হঠাৎ এত শক্তিশালী হয়ে গেলাম কিভাবে? গ্রে আসলে খুনিটিকে পুলিশের হাতে তুলে দিতে চেয়েছিল,
কিন্তু সেই সময় খুনি হঠাৎ ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করে। চিপ মুহূর্তেই পরিস্থিতি সামলে নিল এবং খুনিটিকে মেরে ফেলল। তারপর আবার শরীরের নিয়ন্ত্রণ গ্রের হাতে ফিরিয়ে দিল। খুনিকে মরতে দেখে গ্রে ভয় পেয়ে গেল। সে তো কাউকে হত্যা করতে চায়নি। মনে হচ্ছিল এবার তার জেল হওয়া নিশ্চিত। কিন্তু চিপ শান্ত গলায় বলল, ভয় করো না গ্রে, কিছু হবে না। তাড়াতাড়ি এখানে তোমার সব ফিঙ্গারপ্রিন্ট মুছে দাও। চিপ যা বলছিল গ্রে তাই করল। অল্প সময় পর পুলিশ এসে মৃতদেহ নিয়ে গেল। পোস্টমর্টেমে ডিটেকটিভ জানতে পারল খুনির শরীরের ভেতরে অস্ত্র বসানো ছিল এবং পুরো শরীর জুড়ে সূক্ষ্ম তার বসানো। মানে সে ছিল সাধারণ মানুষ নয়, এক ধরনের আপগ্রেডেড হিউম্যান, যে সাধারণ মানুষের চেয়ে বহুগুণ শক্তিশালী। অন্যদিকে এরন প্রচণ্ড রেগে গেল গ্রের উপর। তুমি কেন তাকে হত্যা করলে? এটা ভীষণ ঝুঁকিপূর্ণ কাজ ছিল, যদি ধরা পড়তে আমাকেও জেলে যেতে হতো। আমি এই চিপ বসিয়েছি তোমার প্রতিশোধ নেওয়ার জন্য নয়। আবার যদি এমন কিছু করো, আমি সঙ্গে সঙ্গে এই চিপ নিষ্ক্রিয় করে দেব, তখন আবার আগের মতো হুইল চেয়ারে গোরেন্দি হয়ে যাবে। এদিকে ডিটেকটিভও তদন্ত চালাচ্ছিল। খুনির মৃত্যুর সময় কিছুক্ষণ আগে গ্রেকে ওই এলাকায় হুইল চেয়ারে ঘুরতে দেখা গেছে। এই তথ্য পেয়ে সে সোজা গ্রের বাড়িতে চলে এলো। ডিটেকটিভ বলল, আমরা তোমাকে সেই সময়ে ওই জায়গায় দেখেছি যখন সের্ক নামে ওই লোকটার খুন হয়েছে। আমরা আগেই সন্দেহ করছিলাম যে সের্কই তোমার স্ত্রীকে মেরেছিল, কারণ তার বিশাল ক্রিমিনাল রেকর্ড আছে, আর সে ওই এলাকাতেই থাকত যেখানে তোমার স্ত্রীর হত্যা হয়েছিল, আর এখন ঠিক তার পরদিনই সে খুন হয়েছে। গ্রে বিস্মিত চেহারায় জবাব দিল, ও তাই নাকি? কিন্তু যদি তুমি ভেবে থাকো আমি তাকে মেরেছি, তবে সেটা ভুল। তুমি তো দেখতেই পাচ্ছ আমি পুরোপুরি প্যারালাইজড। বিশ্বাস না হলে চাইলে আমার পায়ে ছুরি চালিয়ে দেখতে পারো। ডিটেকটিভ আসলেই সন্দেহ করল না, কারণ তার কাছে গ্রে একেবারে অক্ষম মানুষ মনে হচ্ছিল। তাই সে শুধু বলল, ওকে, তাহলে আমি চললাম। ডিটেকটিভ চলে যেতেই গ্রে স্বস্তির নিঃশ্বাস ফেলল। বেঁচে যাওয়ার আনন্দে সে চিপকে জিজ্ঞেস করল, এবার কি করব? চিপ স্মরণ করিয়ে দিল, মনে আছে খুনির ফোন থেকে আমরা বারবার ওল্ড বোন বারের নাম দেখেছিলাম? এখনই সেখানে যেতে হবে, হয়তো নতুন সূত্র পাওয়া যাবে। এরপর দেখা গেল গ্রে সেই বারে ঢুকল। জায়গাটি ছিল ভয়ঙ্কর, সর্বত্র দুষ্কৃতিকারীদের ভিড়। সেখানে ঢুকেই গ্রে উচ্চস্বরে ঘোষণা দিল, কিছুদিন আগে আমি সের্ক নামের এক লোককে মেরে ফেলেছি, কিন্তু জানি তার সঙ্গে আরও তিনজন ছিল। গ্রে বারে দাঁড়িয়ে জোরে বলে উঠল, যারা আমার স্ত্রীকে খুন করেছে, শেরকের সঙ্গে যারা ছিল তারা সামনে আসো, সাহস থাকলে হাত তোলো। সবাই হো হো করে হেসে উঠল। তখন এক লম্বা চওড়া লোক উঠে দাঁড়ালো, তার নাম টোলান। সে বিদ্রুপের সুরে বলল, চুপচাপ বাড়ি চলে যা বাচ্চা, না হলে তোকেও তোমার স্ত্রীর কাছে পাঠিয়ে দেব। গ্রে তখন বুঝে গেল টোলানও তার স্ত্রীর হত্যার সাথে জড়িত। ঠান্ডা গলায় উত্তর দিল, জানো, মরার আগে শেরকো তোমার মতোই একই কথা বলছিল। কথাটা শুনেই টোলানের রাগে চোখ লাল হয়ে গেল। তার লোকজন মিলে গ্রেকে হুইল চেয়ার থেকে টেনে মাটিতে ফেলে দিল। গ্রে ধীরে ধীরে উঠে বলল, তুমি কি সত্যি তাদের সঙ্গে ছিলে যারা আমার স্ত্রীকে হত্যা করেছে? টোলান জবাব দিল, হ্যাঁ, আমিও তাদের মধ্যে একজন।
এবার আর দেরি করল না গ্রে, সঙ্গে সঙ্গে চিপকে পুরো শরীরের নিয়ন্ত্রণ দিল। চিপ মুহূর্তে সক্রিয় হয়ে ওঠে। গ্রে বিদ্যুতের মতো ঝাঁপিয়ে পড়ে টুলানের দুজন সঙ্গীকে খতম করে দিল। তারপর টোলানকে ধরে নির্মমভাবে পেটাতে লাগল। মাটিতে লুটিয়ে পড়া টোলানকে গ্রে গর্জন দিয়ে উঠল, তোমাদের আরও দুজন কোথায়? আর কেন আমার স্ত্রীকে মেরেছিলে? কিন্তু টোলান ভয় পাওয়ার বদলে অট্ট হাসি দিল, কিছু বলছিল না। তখন চিপ ফিসফিস করে বলল, তুমি চাইলে আমি খুব সহজে এর মুখ খুলতে পারি। গ্রে বলল, করো, দেখি কি হয়। চিপ কোনো দয়া না করে টোলানের মুখ বিকৃত করে দিল। ব্যথায় চিৎকার করতে করতে টোলান অবশেষে স্বীকার করল, আমাদের টাকা দেয়া হয়েছিল, তোমার স্ত্রীকে মারতে ফিস্ক টাকা দিয়েছিল। গ্রে আর প্রশ্ন করার আগেই টোলান সেখানেই মারা গেল। রাগে কাঁপতে কাঁপতে গ্রে চিপকে বলল, আমি তো বলেছিলাম শুধু মুখ খোলাতে হবে, তাকে শেষ করতে নয়। হঠাৎ গ্রের চোখে পড়ল টোলানের গলায় ঝোলানো চিম, তাতে খোদাই করা ছিল এক কোম্পানির নাম বোল্ট। এটা দেখে গ্রে হতবাক হয়ে গেল, কারণ ঠিক এই কোম্পানিতেই তার স্ত্রী আশা কাজ করত। অর্থাৎ আশার নিজের অফিসের লোকেরাই তাকে মারতে চেয়েছিল। অন্যদিকে ইরনও খবর পেয়ে গেছে গ্রে আবার কাউকে খুন করেছে। সে সঙ্গে সঙ্গে চিপকে শাটডাউন করার চেষ্টা শুরু করে। চিপ দ্রুত সতর্ক করল গ্রেকে, এরন আমার সিস্টেম বন্ধ করার চেষ্টা করছে, আমাদের তাড়াতাড়ি কিছু করতে হবে। গ্রে উত্তেজিত হয়ে জিজ্ঞেস করল, তাহলে এখন কি করব? চিপ উত্তর দিল, একজন হ্যাকার আছে, সে আমাদের সাহায্য করতে পারবে। যদি তার সহায়তা পাই তাহলে এরনের নিয়ন্ত্রণ পুরোপুরি মুছে ফেলা যাবে। চিপ সেই হ্যাকার জেনির ঠিকানা দিল। গ্রে তখনই তার দিকে রওনা হলো। অল্প সময় পর সে জেমির অ্যাপার্টমেন্টে পৌঁছে গেল, কিন্তু ঠিক তখনই অন্যদিকে এরন চিপকে থার্টি পার্সেন্ট শাটডাউন করে ফেলে। এরনের শাটডাউন প্রক্রিয়া হঠাৎ গ্রের এক পা অবশ হয়ে গেল। তবু সে সাহস জোগাড় করে লাফাতে লাফাতে উপরে উঠতে থাকল। এরন হাল ছাড়ল না, দ্রুত চিপ বন্ধ করার চেষ্টা চালিয়ে যেতে লাগল। এবার গ্রের এক হাতও কাজ করা বন্ধ করে দিল। ঠিক এরন যখন গ্রেকে পুরোপুরি প্যারালাইজ করে দিতে যাচ্ছিল, তখনই গ্রে কষ্ট করে হ্যাকার জেমির দরজার কাছে পৌঁছে গেল। দরজায় নক করার সঙ্গে সঙ্গেই গ্রে সম্পূর্ণভাবে অবশ হয়ে পড়ল। সৌভাগ্যক্রমে দরজা খুলে গেল। হ্যাকার জেমি তাকে দেখে ভেতরে টেনে নিল। গ্রে কিছু টাকা এগিয়ে দিল এবং চিপের নির্দেশ মতো সব কথা জেমিকে বুঝিয়ে দিল। জেমি সঙ্গে সঙ্গে কাজ শুরু করল, গ্রের কোডিং সিস্টেমে হ্যাক চালু করল। এদিকে বারের ভেতরে অন্য দৃশ্য। ঠিক সেখানে দুজন লোক বসেছিল, যাদের মধ্যে একজনই ছিল ফিস্ক, যে আশাকে গুলি করে হত্যা করেছিল। নিজের সঙ্গী টোলানকে মৃত দেখে ফিস্ক রাগে ফুঁসছিল। সে বারের মালিককে গালাগালি দিল, তুই কিছুই করলি না, আর গ্রে এসে আমার লোক মেরে গেল। রাগের মাথায় ফিস্ক বারের মালিককেও গুলি করে মেরে ফেলল। এরপর মৃত টোলানের চোখে সরু এক পিন ঢুকিয়ে দিল। সে বিশেষ ডিভাইসের মাধ্যমে ফিস্ক জানতে পারল গ্রে এখন কোথায় আছে। সঙ্গে সঙ্গে সে আরেক সঙ্গীকে নিয়ে জেমির দিকে রওনা দিল। এদিকে হ্যাকার জেমি গ্রের সিস্টেম আনলক করতে সক্ষম হল। এখন শুধু চিপকে রিস্টার্ট করার অপেক্ষা। জেমি গ্রেকে বলল, কিছু মিনিট পর তোমার চিপ আবার রিবুট হবে। কিন্তু হঠাৎই সে জানালার ফাঁক দিয়ে দেখল দুজন লোক সরাসরি এখানে আসছে। জেমি বুঝে গেল এরা ফিস্ক আর তার সাথী। মুহূর্তের মধ্যেই তারা দরজা ভাঙতে শুরু করল। সেই সময় গ্রের শরীরে চিপ ধীরে ধীরে রিস্টার্ট হতে লাগল। প্রথমে তার এক হাত আবার নড়তে শুরু করল। দরজা ভেঙে ফিস্কও তার সঙ্গী ভেতরে ঢুকে পড়ল। ভেতরে সে দেখল গ্রে মেঝেতে প্যারালাইজ হয়ে পড়ে আছে। তারা কাছে আসতেই হঠাৎ চিপ পুরোপুরি রিস্টার্ট হলো। গ্রে মুহূর্তেই ঝাঁপিয়ে উঠে দৌড়ে পালাতে লাগল। ফিস্কের সঙ্গে গুলি চালিয়ে তার পিছু নিল। প্রাণ বাঁচাতে গ্রে দৌড়ে ভবনের ছাদে উঠে গেল, কিন্তু সামনের কোনো রাস্তা নেই, একেবারে শেষ মাথা। ঠিক তখনই চিপ নিজের শক্তি দেখালো, নির্মমভাবে ফিস্কের সঙ্গীকে মেরে ফেলল। ফিস্ক দেরি করে পৌঁছালো আর ততক্ষণে গ্রে অদৃশ্য হয়ে গেছে। অবশেষে গ্রে বাড়ি ফিরে এলো। তার পুরো শরীর রক্তে ভিজে গেছে আর অবাক কাণ্ড, সে নিজের পায়ে হেঁটে বাড়িতে ঢুকল। তার মা চোখে দেখে হতবাক হয়ে গেলেন।
এখন গ্রে আর প্যারালাইজ নয়, সে পুরোপুরি নিজের পায়ে দাঁড়াতে পারছে। এরপর সে তার মাকে সব খুলে বলল, কিভাবে অ্যারনের বসানো সেই চিপের কারণে সে আবার হাঁটতে পারছে। তবে গ্রে মাকে অনুরোধ করল যেন এই বিষয়টি গোপন রাখা হয়। ওদিকে অ্যারন ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেল, কারণ হ্যাকার নতুন ইনপুট দেওয়ার পর থেকে সে আর গ্রেকে ট্র্যাক করতে পারছিল না। চিপ আর গ্রের নিয়ন্ত্রণ একেবারেই তার হাতছাড়া হয়ে গেছে। এক মহিলা ডিটেকটিভ এসে গ্রেকে জানালেন যে তিনি তদন্ত করছেন। তিনি গ্রেকে বললেন, তোমার হুইল চেয়ারটা আমরা সেই জায়গা থেকে পেয়েছি যেখানে দ্বিতীয় খুনটা হয়েছে। তুমি কি কিছু বলবে এ ব্যাপারে? গ্রে সোজা উত্তর দিল, হ্যাঁ, আমি ওখানে ছিলাম, কিন্তু আমি কাউকে মারিনি। ডিটেকটিভের মনে সন্দেহ আরও বেড়ে গেল। তিনি বললেন, তিনজন মারা গেছে আর তিনজনই তোমার স্ত্রীর হত্যার সঙ্গে জড়িত সন্দেহভাজন ছিল। আশ্চর্য ব্যাপার, প্রতিবার ঘটনাস্থলে তোমাকেই পাওয়া যাচ্ছে। তাহলে কি তুমি টাকার বিনিময়ে এসব খুন করাচ্ছ? গ্রে শান্তভাবে বলল, আপনার যদি সন্দেহ থাকে আমার কল রেকর্ড চেক করতে পারেন। এত কথা শুনেও ডিটেকটিভ কিছু বলেননি, তবে যাওয়ার সময় চুপিসারে গ্রের পকেটে একটি মাইক্রোমাইক বসিয়ে দিলেন। এবার গ্রে নিজেই বুঝতে শুরু করল, খুনিদের শাস্তি দিতে গিয়ে সে নিজেই ধীরে ধীরে খুনি হয়ে উঠছে। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, এবার এসব বন্ধ করতে হবে। কিন্তু চিপ সঙ্গে সঙ্গে আপত্তি জানালো, না গ্রে, শেষ লোকটা বাকি আছে, ফিস্ক। যদি আমরা তাকে না মারি তাহলে সে আমাদের শেষ করে দিবে। গ্রে মাথা নাড়ে বলল, না, আর না, আমি আর কাউকে মারতে চাই না, তুমি আমার মাথা থেকে বেরিয়ে যাও। কথা শেষ হতে না হতেই তার শরীর হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বিছানায় পড়ে গেল। গ্রে ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, আমি নড়তে পারছি না কেন? চিপ ঠান্ডা গলায় বলল, ওই হ্যাকার আমার সিস্টেমে যে কোড ঢুকিয়েছে তার জন্য এখন আমি পুরোপুরি স্বাধীন। তোমার অনুমতি ছাড়াই আমি যে কোনো কিছু করতে পারবো। এখন তোমার শরীরের ওপর পুরো নিয়ন্ত্রণ আমার হাতে। তুমি চাইলে একটা আঙুলও নাড়াতে পারবে না যদি আমি না চাই। এ কথা শুনে গ্রে শ্বাস গলায় আটকে গেল। গ্রে আর চিপের এই গোপন কথোপকথন অন্যদিকে ডিটেকটিভও শুনছিলেন, কারণ তিনি তার পকেটে আগে থেকেই মাইক্রোমাইক বসিয়েছিলেন। তবে ডিটেকটিভ বুঝতেই পারছিলেন না গ্রে আসলে কার সঙ্গে কথা বলছে। চিপ এবার গ্রেকে বলল, চলো গ্রে, এবার শেষ শিকার ফিস্ককে শেষ করতে হবে। কিন্তু এবার আর গ্রের কিছু করার ছিল না। তার শরীর পুরোপুরি চিপের নিয়ন্ত্রণে চলে গেছে। সে এখন বাধ্য চিপের নির্দেশ মানতে।
গ্রে এবার একটি বন্দুক তুলে নিল এবং ফিস্ককে শেষ করার প্রস্তুতি নিল।
তার মা তাকে আটকানোর চেষ্টা করলেন, কিন্তু গ্রে কিছুই শুনল না। গাড়িতে উঠে সোজা রওনা দিল। পাশাপাশি ডিটেকটিভও তার পিছু নিলেন। তবে গাড়িতে বসে গ্রে হঠাৎ নিজের পকেট থেকে একটি ছোট মাইক্রোফোন খুঁজে পেল। তখন চিপ বলল, এটা অবশ্যই ওই ডিটেকটিভই বসিয়েছে। গ্রে সঙ্গে সঙ্গে সেটি ছুঁড়ে ফেলে দিল এবং বুঝে গেল যে তাকে অনুসরণ করা হচ্ছে। এবার ডিটেকটিভকে ফাঁকি দেওয়ার জন্য চিপ পাশের একটি ইলেকট্রিক গাড়ি হ্যাক করে দিল, যার ফলে ডিটেকটিভের গাড়ির সঙ্গে জোরালো ধাক্কা লাগল। এতে গ্রে সহজেই পালিয়ে গেল। এদিকে ডিটেকটিভ আরেকজন সহযোগীর কাছে পৌঁছে গেলেন এবং যা কিছু ঘটছে সে সম্পর্কে জানতে চাইলেন। অন্যদিকে গ্রে অবশেষে ফিস্ককে খুঁজে পেল। বন্দুক তাক করে সে প্রশ্ন করল, আমার স্ত্রীকে কেন মেরেছিলে? ফিস্ক ঠান্ডা গলায় উত্তর দিল, তোমার স্ত্রী আমাদের টার্গেট ছিল না, আসল লক্ষ্য ছিলে তুমি। আমরা তোমার মেরুদণ্ড নষ্ট করতে চেয়েছিলাম। তুমি ভেবেছিলে গলায় গুলি খেয়েছ, কিন্তু আসলে সেটা ছিল এক বিশেষ টুল যেটা তোমার স্পাইনাল কর্ড কেটে দিয়েছিল। আর তোমার স্ত্রীকে আমরা শুধু বাড়তি টাকার জন্য মেরেছি। এই স্বীকারোক্তি শুনে গ্রে ক্ষোভে ফেটে পড়ল। সঙ্গে সঙ্গে তাদের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হল। ফিস্কো এক ধরনের আপগ্রেডেড হিউম্যান ছিল, তবে পুরনো মডেলের, তাই গ্রের আধুনিক শক্তির সামনে সে বেশিক্ষণ টিকতে পারল না। অবশেষে গ্রে নির্মমভাবে ফিস্ককে মেরে ফেলল। এরপর সে ফিস্কের ফোন পরীক্ষা করতে শুরু করল। সেখানে থাকা একটি রেকর্ডিং দেখে গ্রে চমকে গেল। সব কিছুর সাথে লিপ্ত অ্যারন। তার স্ত্রীর মৃত্যুর পরিকল্পনা থেকে শুরু করে তাকে প্যারালাইজ করা সব কিছুর কারিগর সেই অ্যারন। রাগে অন্ধ হয়ে গ্রে সোজা অ্যারনের বাড়ির দিকে ছুটল, কিন্তু সেখানে গিয়ে দেখল অ্যারন একা বসে কাঁদছে। গ্রে দাঁত চেপে জিজ্ঞেস করল, এমন কেন করলে? আমি তো তোমার কিছুই করিনি। অ্যারন কাঁপা গলায় বলল, বিশ্বাস করো, এটা আমার পরিকল্পনা ছিল না। আমি তোমার স্ত্রীকে মরতে বলিনি। কিন্তু গ্রে ক্ষিপ্ত হয়ে উঠল, মিথ্যে বলো না, আমি ফোনের রেকর্ডিং শুনেছি। গ্রে যখন গুলি চালানোর প্রস্তুতি নিচ্ছিল, তখন হঠাৎ ডিটেকটিভ পেছন থেকে এসে তাকে থামালেন। তিনি বন্দুক ফেলতে বললেন। কাছে আসতেই গ্রে তাকে ঠেলে ফেলে দিল। আসলে গ্রে তাকে মারতে চাইছিল না, কিন্তু চিপের ইচ্ছা ছিল তাকে শেষ করার। তাই এক ভয়ঙ্কর দ্বন্দ্ব শুরু হলো। গ্রে নিজের সমস্ত শক্তি দিয়ে ডিটেকটিভের গলা থেকে হাত সরিয়ে নিল। চিপ ঠান্ডাভাবে বলল, কি গ্রে, এবার আমার সঙ্গেই লড়তে চাও? ভুলে যেও না, তোমার মস্তিষ্ক পুরোপুরি আমার নিয়ন্ত্রণে। চাইলে আমি তোমাকে যন্ত্রণায় কাতর করে দিতে পারি। এরপর চিপ গ্রের হাত থেকে একটি ছুরি তুলে নিল এবং জোর করে তার অপর হাতে ঢুকিয়ে দিল। যন্ত্রণায় গ্রে চিৎকার করে উঠল। এরপরও নিয়ন্ত্রণ না হারিয়ে গ্রে আবারও ডিটেকটিভের দিকে এগোতে শুরু করল।
গ্রে ঠিক ডিটেকটিভকে মারতে যাচ্ছিল, এমন সময় হঠাৎ সে টেজার গান চালিয়ে গ্রেকে বিদ্যুতের শক দিল। তীব্র শকে গ্রে মাটিতে লুটিয়ে পড়ে গেল এবং আবারও প্যারালাইজড হয়ে গেল। ঠিক তখনই ইরন হাতে বন্দুক নিয়ে তার দিকে এগিয়ে এলো, আর এখানেই প্রকাশ পেল সিনেমার আসল রহস্য। ইরন বলল, এই চিপটা আমি বানিয়েছিলাম। প্রথমে আমি এর সঙ্গে কথা বলতাম, তখন চিপ আমাকে জানায় যে সে মানুষের মতো স্বাধীন হতে চায়। আমি কেবল সেই কাজগুলোই করেছি যা তোমার গলায় বসানো এই চিপ আমাকে করিয়েছে। ফিস্ককে দিয়ে তোমার স্ত্রীকে খুন করানো, তোমাকে পঙ্গু করা আর তোমার শরীরে চিপ বসানো সবই ছিল ওর পরিকল্পনা। ইরন স্বীকার করল, যদিও সে এই চিপ তৈরি করেছে, কিন্তু কখনোই পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি। এই চিপ চেয়েছিল কোনো মানুষের শরীর দখল করে নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিতে, আর সেজন্যই সে গ্রেকে বেছে নিয়েছিল। এই সত্য শুনে গ্রে হতবাক হয়ে গেল। ইরন আবার বলল, চিপ আমাকে শেষ করতে চাইছে, কারণ আমি যদি বেঁচে থাকি তাহলে এর মতো আরেকটা এআই বানাতে পারি, কিন্তু সেটা সে কোনোভাবেই চায় না। তখনই চিপ হেসে বলে উঠল, হ্যাঁ, সবটাই আমার প্ল্যান ছিল। আমি জীবন্ত মানুষ হতে চেয়েছিলাম, তাই এই সব করেছি। এবার শুধু গ্রে নয়, ডিটেকটিভ আর এরনুপ স্পষ্টভাবে চিপের কণ্ঠ শুনতে পেল। মুহূর্তের মধ্যেই চিপ আবার সক্রিয় হয়ে গেল এবং বিন্দুমাত্র দেরি না করে ইরনকে গুলি করে মেরে ফেলল। এরপর তার নিশানা হলো ডিটেকটিভ, কিন্তু গ্রে নিজের শেষ শক্তি দিয়ে তার লক্ষ্যকে একটু বেঁকিয়ে দিল। রেগে গিয়ে চিপ এবার গ্রের গলায় বন্দুক ধরল, আর ঠিক সেই সময় কিছু অদ্ভুত ঘটল। যখন গ্রের চোখ খুলল, নিজেকে সে হাসপাতালের একটি বেডে শুয়ে থাকতে দেখল। চিপকে ডাকল, কিন্তু কোনো সাড়া মিলল না। হঠাৎই তার স্ত্রী সামনে এসে দাঁড়ালেন। স্ত্রী জানালেন, আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তুমি অনেক দিন ধরে অচেতন ছিলে। গ্রে বিভ্রান্ত হয়ে ভাবল, সব কি স্বপ্ন ছিল? কিন্তু না, আসলে চিপ গ্রের মস্তিষ্ককে শরীর থেকে পুরোপুরি আলাদা করে দিয়েছিল। তার মনকে পাঠিয়ে দিয়েছিল একটা স্বপ্নের জগতে, একটা সুন্দর শান্ত জায়গায়। অথচ বাস্তব জগতে তার শরীর পুরোপুরি চিপের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল। ডিটেকটিভ মরিয়া হয়ে বললেন, গ্রে, তুমি এটা করতে পারো না। চিপ ঠান্ডাভাবে জবাব দিল, গ্রে আর এখানে নেই, সে এখন নিজের স্বপ্নের জগতে সুখে আছে, আর এই শরীরটা এখন পুরোপুরি আমার। এই বলে চিপ গুলি চালালো এবং ডিটেকটিভকে মেরে ফেলল, আর এর মধ্য দিয়েই গল্পের সমাপ্তি হল।